আমরা আসুন এই শাওয়াল মাস থেকে আমাদের জীবনের নতুন একটি অধ্যায় আমরা সূচনা করি। এই শাওয়াল মাস থেকে আমাদের জীবনকে আমরা নতুন করে সাজাই, জীবনকে নতুন করে গড়ি, যেন বাকি রমজান মাস পর্যন্ত আমরা বেগুনা হয়ে আমরা গুণামুক্ত একটি জীবন লাভ করতে পারি। আমরা যেন গুণামুক্ত একটি মুহূর্ত, গুণামুক্ত একটি বছর যেন আমরা ন্যূনতম আল্লাহর দরবার থেকে লাভ করতে পারি। বরং আজকের এই শাওয়াল থেকে সামনে যতদিন আমি হায়াতে বেঁচে থাকব ততদিন পর্যন্ত যেন গুণামুক্ত একটি পুত পবিত্র জীবন আমরা সবাই লাভ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। পবিত্র রমজান থেকে শাবান মাস পর্যন্ত আমরা আমাদের জীবনের একটা ডায়েরি আমরা করে নিতে পারি। এটা হচ্ছে আমাদের আমাদের জীবনের বাৎসরিক ডায়েরি, বাৎসরিক সময়সীমা। এটার কারণ হচ্ছে রমজানের পরে শাওয়াল, বর্তমান যে মাস, এই মাস থেকে পবিত্র রমজান পর্যন্ত, রমজানের আগ পর্যন্ত, শাবান পর্যন্ত এগারোটি মাস। আর যখন এগারোটি মাস পার করে আমরা পবিত্র রমজানে পৌঁছব তখন হবে বারোটি মাস, বারোতম মাস। তো পবিত্র রমজান আমার জীবনের এক বছরের যত ভুল ত্রুটি, গুনাহ খাতা যা কিছু আছে সব কিছু আল্লাহর দরবার থেকে আমাকে ক্ষমার যোগ্য, ক্ষমা পাওয়ার জন্য যা যা কিছু দরকার, আমাকে বেগুনা বানানোর জন্য যা যা কিছু দরকার, সবটার জিম্মাদারি একমাত্র পবিত্র মাহে রমজান নিতে পারে। তো আল্লাহ তো আমাদেরকে তৌফিক দান করেছেন যে আমরা গত শাওয়াল থেকে এই পবিত্র রমজান পর্যন্ত আমরা এক বছর জীবিত ছিলাম এবং জানি না আল্লাহর দরবারে আমরা কে কোন জায়গায় পৌঁছতে পেরেছি, কিন্তু আমরা আশা করতে পারি যেহেতু মাহে রমজান আপনার ক্ষমার জন্য আমাদের কাছে এসেছে, মাহে রমজানকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার জন্য পাঠিয়েছেন, এজন্য এই আশাটুকু তো আমরা বান্দা হিসাবে আমাদের রবের কাছে করতে পারি, এটা যে তিনি আমাদের গুণাগুলিকে ক্ষমা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই আশাটুকু যদি আমি আমার আল্লাহর কাছে করতে না পারি, এই আশাটুকু আমি বান্দা হিসাবে যদি আমার রবের কাছে করতে না পারি, তাহলে রব আর বান্দার মধ্যে সম্পর্ক আর কি লাভ আছে? এবং এটা আমি আমার রবকে আমার অন্তর দিয়ে আমি যতটুকু অনুধাবন করতে পারবো তত বেশি আমি ফিল করতে পারবো আমার রব আমাকে ক্ষমা করেছেন কি করেন নাই। যদি আমি এটা অনুধাবন করতে পারি, ফিল করতে পারি যে না, আমার রব আমাকে ক্ষমা করে দিয়েছেন, একবারে মন থেকে কৃত্রিমতা ছাড়া আমি যদি এটা অনুভব করতে পারি, আমার মধ্যে যদি এই প্রশান্তিটা আসে, তাহলে আপনি নিশ্চিত মনে রাখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমাকে তিনি ক্ষমা করে দিয়েছেন, এই আশাটা আমার অন্তরে যিনি জাগিয়ে দিয়েছেন তিনিও আমার আল্লাহ। আমি তো এই আশা নিজে করতে পারি না, আমি এত বড় একটি দাবি নিজে করতে পারি না যতক্ষণ পর্যন্ত আমার রব আমার অন্তরের মধ্যে সেই আশাটা জাগিয়ে না দিবেন এবং সেই দাবিটা করার তৌফিক আমাদেরকে না দিবেন। রব্বে করিমের দরবারে আমরা গুনাহগার, হাজার গুনাহ আমাদের আছে, কিন্তু আমাদের সব গুনাহগারদের জন্য আমাদের একজন রব আছে যিনি আমাদেরকে ক্ষমা করবেন। আলহামদুলিল্লাহ তিনি আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন, এটা আমরা ধারণা রাখি। আল্লাহ যেন আমাদের এই ধারণাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমরা আসুন এই শাওয়াল মাস থেকে আমাদের জীবনের নতুন একটি অধ্যায় আমরা সূচনা করি। এই শাওয়াল মাস থেকে আমাদের জীবনকে আমরা নতুন করে সাজাই, জীবনকে নতুন করে গড়ি, যেন বাকি রমজান মাস পর্যন্ত আমরা বেগুনা হয়ে আমরা গুণামুক্ত একটি জীবন লাভ করতে পারি। আমরা যেন গুণামুক্ত একটি মুহূর্ত, গুণামুক্ত একটি বছর যেন আমরা ন্যূনতম আল্লাহর দরবার থেকে লাভ করতে পারি। বরং আজকের এই শাওয়াল থেকে সামনে যতদিন আমি হায়াতে বেঁচে থাকব ততদিন পর্যন্ত যেন গুণামুক্ত একটি পুত পবিত্র জীবন আমরা সবাই লাভ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এজন্য আমরা বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ব, যত বেশি পারি আমরা এটা পড়ব, কারণ এটা হচ্ছে কানজুন মিন কুনুজিল জান্নাহ। হাদিস শরীফের মধ্যে আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জান্নাতের একটি গুপ্ত ধনভাণ্ডার। এই গুপ্ত ধনভাণ্ডারের অধিকারী আল্লাহ তাকেই বানায়, আল্লাহ যাকে জান্নাতি বানায়। কারণ জান্নাতের ধনভাণ্ডার তো আল্লাহ আপনাকে দিবে না যদি আপনি জান্নাতি না হন। যখন দেখবেন যে আপনি আপনার মুখ দিয়ে বারবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তেছেন এবং জবান দিয়ে পড়তেছেন, এখানে তৃপ্তি পাচ্ছেন, তখন মনে করবেন যে জান্নাতের ধনভাণ্ডার আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে, তার মানে আপনি জান্নাতি হয়ে গেছেন, সুবহানাল্লাহ। আর যখনই আমরা এটা বেশি বেশি পড়তে পারবো তখনই আমরা ইনশাআল্লাহ তাআলা দুইটা জিনিস আমরা পেয়ে যাব। এক, লা হাওলা আলা আত-তাআতি ওয়ালা কুওয়াতা আনিল মাসিয়াতি আও লা হাওলা আনিল মাসিয়াতি ওয়ালা কুওয়াতা আলা তাআতি, যে পাপ কাজ থেকে বেঁচে থাকার শক্তি আল্লাহ তুমি যদি আমাদেরকে না দাও, তাহলে আমরা জীবনে হাজার চেষ্টা করেও আমরা পাপ কাজ থেকে বিরত থাকতে পারবো না। এটা হচ্ছে প্রথম অংশের অর্থ। আর আল্লাহ আমাদেরকে যদি তুমি নেক কাজ করার তৌফিক না দাও, তাহলে আমরা সারা জীবন চেষ্টা করেও আমরা একটি সামান্য পরিমাণ নেক কাজ করতে পারবো না। সুতরাং সব শক্তি আল্লাহর থেকে, পাপ থেকে বেঁচে থাকার শক্তিও আল্লাহর থেকে, আবার নেক কাজ বেশি বেশি করার শক্তিও আল্লাহর থেকে। আর এই দুইটা মহান জিনিস নিহিত রয়েছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীমের মধ্যে। আসুন আল্লাহর দরবারে আমরা এটা বেশি বেশি পড়ব, আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ এই শাওয়াল থেকে আমাদের জীবনটা আরম্ভ হয়েছে ঈদ উদযাপনের মধ্য দিয়ে। সুবহানাল্লাহ, আমরা আমাদের জীবনকে নতুনভাবে সাজিয়েছি, আমরা আল্লাহর দরবার ঈদ উদযাপন করে আবার আগামী রমজানের মাধ্যমে দেখা যাবে আমাদের সেই একটি বছর শেষ হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন আমাদের জীবনটাকে গুণামুক্তভাবে সুন্দর মতো সাজিয়ে দেন, আল্লাহুম্মা আমিন।